আসসালামু আলাইকুম সবাইকে, সবার মাঝে আবার নতুন করে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, গতকালকে তো Italy চলে আসলাম আবার। Italy তে এসে আর Italy র ওয়েদার তো বলা বাহুল্য, মানে পুরা গরম, ভালোই গরম। তো এখন সকালে বের হলাম, তো আমি আসছি, এখন আমরা বের হয়ে যাব। আগে সকাল নাস্তা খাবো, Italy র সকালের নাস্তা মানে বেস্ট। এখন গাড়ির কাছে চলে আসছি, কারণ 8:30টার পরে গাড়ি আবার জরিমানা করবে, কারণ যেহেতু গাড়ি রেন্টে, তাহলে অবশ্যই তাড়াতাড়ি সরাতে হবে। তো চলে আসলাম গাড়ির কাছে। এই যে আমার গাড়ি, আসলে আমরা পাঁচজন আন্দাজে গাড়িটা ছোটো হয়ে গেছে, কিছু করার নেই এখন, নাহলে 8:30টার ভিতরে গাড়ি সরাইতে হবে এখান থেকে। দেখ কি সুন্দর করে সাজানো হয়েছে ব্রেকফাস্ট, সকালের ব্রেকফাস্ট। আমি প্রতিদিন সকালবেলা আসলে, Italy আসলে এখানে নাস্তা খাই। তা আমি ওয়েট করতেছি অর্ডার দিয়ে, এখনই চলে আসবে আমার নাস্তা। এই যে বাতিজার সাথে আসছে, বাতিজা আমাকে বেরোইছে আগায় দেওয়ার জন্য, আর আমি ওয়েট করতেছি আমার ম্যাডামরা বাচ্চারা আসবে। Arham, what are you doing? Firing, fire, fire, fire করো। What are you doing? তো বন্ধুরা, যে ভিডিওগুলো আগে দেখেছেন সেটাগুলো আর আমার গতকালকের ভিডিও। তো আজকে আমরা এই মুহূর্তে রওনা হয়ে যাচ্ছি Egypt এ। আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং, শুভ সকাল। তো বন্ধুরা, আজকে বের হয়ে পড়লাম। আজকে আমাদের উদ্দেশ্য হলো Italy to Egypt, Cairo. তো বের হয়ে পড়লাম। এই যে বাতিজা,
আসসালামু আলাইকুম।
বাতিজা আমার চাচাতো ভাইয়ের ছেলে। তা চাচাতো ভাইয়ের বাসায় ছিলাম, আর আমার ওয়াইফ ছিল হইলো ওর বোনের বাসায়। ওদের আমার ওয়াইফরা বোনের যারা থাকে ওনারাও লন্ডন থাকে, তো বাড়ি আছে এখানে, তো ওখানে আইসা থাকে। আমার সে ছিল তার বোনের বাসা, আমি ছিলাম আমার ভাইয়ের বাসায়। তো বেরিয়ে পড়লাম। তো আমরা এখান থেকে যাব রোমে, রোম থেকে পরে যাব হলো আমরা Egypt Cairo তে। তো সম্পূর্ণ ব্লগটাই ইনশাআল্লাহ শেয়ার করবো আপনাদের মাঝে। কেমন লাগছে অবশ্যই লাইভ কমেন্টসের মাধ্যমে জানাবেন। সাথে থাকুন ইনশাআল্লাহ। এই যে আমার গাড়ি, এটা ভাড়া নিয়েছিলাম। আমি যে সিটিতে আসছি সেই সিটির নাম হলো আনকোনা। এটা একটা সি সাইড, ওই যে ওখানে সি সাইড। ওই সি সাইডের থেকে আনকোনা থেকে এয়ারপোর্ট থেকে আমি গাড়ি ভাড়া নিচ্ছি। আবার আমি রোমে আবার এয়ারপোর্টে দিয়ে চলে যাবো ওখান থেকে। এই একটা সুবিধা আছে। তো আলহামদুলিল্লাহ আমরা অনেকটা দূরে চলে আসলাম। এখন আমি আছি হাইওয়েতে। তো আমি এখান থেকে রোমে যেতে সময় লাগবে প্রায় 3.5 ঘন্টা রোম এয়ারপোর্টে। আসলে যাওয়ার পথে যে কি সুন্দর সুন্দর ভিউ, আসলে প্রতিটা ভিউ যদি আপনাদেরকে শেয়ার করতে পারতাম, মানে দেখাইতে পারতাম যে Italy র ভিউগুলো কত সুন্দর। তো ফাঁকে ফাঁকে কিছুটা ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন।
এই জায়গাটা অনেক সুন্দর। Happy happy, very nice. এখন কি শোনা যায়? এনশিওর করেন তো শোনা যাচ্ছে কিনা।
তো একটু ব্রেক নিলাম। এই যে একবার পুরা 2 ঘন্টা 1.5 ঘন্টা গাড়ি চালায় আসা, এখন একটা ব্রেক নিলাম। এখানে একটু জাস্ট একটু কফি খাইলাম, আর কফি খাবো, আর একটু ওয়াশরুম, তারপর আবার ইনশাল্লাহ রওনা হয়ে যাব। তো খুবই সুন্দর একটা জায়গা, মানে দেখার মতো জায়গা। যদিও আমি এই রাস্তা দিয়ে অনেক চলাফেরা করেছি আরও আগে, অনেক অনেক বছর বছর আগে, বাট এখনও মনে হয় সেই আগের মতোই রয়েছে সব কিছু। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক দূরে চলে আসছি। আর সামনে হলো যে পুলিশের গাড়ি যাচ্ছে। তো আমাদের এখান থেকে সময় লাগে, এখন আমি হাইওয়েতে ঢুকে যাব। যে আমাকে এখান থেকে সময় লাগবে আর সম্ভবত 1 ঘন্টা 1.25 ঘন্টা। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম সুন্দর মতো। আর আসলে আইসা একটা প্যারায় পড়ে গেছি, কারণ গাড়িটা জমা দিয়ে আসলাম যেখান থেকে, মানে আমার যে কোম্পানি গাড়ি নিছি তারা জমা দিয়ে এখন যাচ্ছি টার্মিনালের দিকে। তাই ইনশাল্লাহ এক্স্যাক্টলি টাইমে এসে পড়ছি, কোনো সমস্যা হয়নি, কোনো জরিমানা দেওয়া লাগেনি আমার, নাহলে তো জরিমানা দেওয়া লাগতো। এবং দীর্ঘ প্রায় 2-3 বছর পরে আবার সেই রোম এয়ারপোর্ট, না 2 বছর না, গত বছরও তো হ্যাঁ আমরা গেছিলাম এই টার্মিনাল 1 থেকেই। তো এখন আবার যাচ্ছি, ওদেরকে নামায় গেছি, আমি বাচ্চাদেরকে নামায়া পরে আমি গাড়ি দিতে গেছি। মানে এখন যাই ওদেরকে নিয়ে আমি টার্মিনাল 3-তে যেতে হবে। এখন চলে আসলাম। আসলে সব মিলায় আসলে, আর আমরা এখান থেকে যাচ্ছি হলো উইজ এয়ারওয়েজে। তো আলহামদুলিল্লাহ আমাদের বোর্ডিং কাজ সম্পূর্ণ শেষ হইলো এইমাত্র, শেষ মানে 10 মিনিট দিয়ে শেষ করে দিছি আলহামদুলিল্লাহ। বোর্ডিং শেষ, আমাদের বোর্ডিং কার্ড নিয়ে নিছি অলরেডি। তো এখন যাই, আমরা চলে যাই, ইমিগ্রেশন পার হয়ে যাই তাড়াতাড়ি। তো আমরা ঢুকে যাই, আমাদের হাতে এনাফ টাইম আছে, তো ভিতরে ইমিগ্রেশন পার হয়ে যায় তারপরে দেখি একটা জায়গায় রিল্যাক্স বা বসবো ইনশাল্লাহ। আর এই এয়ারপোর্ট প্রচুর বিজি। আমরা চলে আসলাম, এখন আমরা ইইউ কাউন্টারে যাব। এই যে আমরা চলে আসছি ডিউটি ফ্রিতে। আলহামদুলিল্লাহ সব ফর্মালিটি কমপ্লিট। এখন আমাদের গেটও এখনো দেয়নি, যাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ঠিক মতো চলে আসলাম। তো এখন আমাদের গেট কত দিচ্ছে কিছু বলতে পারতেছি না, দেখি আমাদের গেট কোনটা দিচ্ছে। তো অলরেডি আমরা সব দাঁড়া রয়েছি লাইনে, এই সবাই বিমান পুরো হাউসফুল। আর অনেক কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট আসলে। এক একরকম ফ্যামিলি নিয়ে গেলে আরেক রকম, অনেক প্যারা নিতে হয়।
Exit on this aircraft 10 emergency exits. Questo aereo ci sono 10 uscite emergenza in totale, 2 exit on the front, 2 uscite sulla parte anteriore, 4 exit over the wings, 4 uscite.
তো আলহামদুলিল্লাহ চলে আসলাম সহি সালামত আল্লাহর রহমতে। এখন দেখি এখানকার আমাদের দেশের অবস্থা কি।
এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন যাওয়ার আগেই শুরু হয়ে গেল ওই Egypt এর সেই মূর্তির হিসাব নিকাশ। মূর্তি বলতে কি, পুরানো ঐতিহ্য। তা আমরা আসছি এখানে, আমাদের হবে ভিসা অন অ্যারাইভেল। আমাদেরকে এখান থেকে $25 দিয়ে ভিসা নিতে হবে। ওই যে সবাই ভিসা নেওয়ার জন্য দাঁড়া রয়েছে। এখন বুঝতেছি না কীভাবে নেওয়া যাবে, এখন নিব। আলহামদুলিল্লাহ চলে আসলাম। এই জায়গায় আমি সিম কার্ড নিতেছি। নিতেছি, বাট সব হলো বাটপার, এখানে সব বাটপার হেড অফিস যা দেখলাম। দেখি এখন উবার কল করছি, এখন উবার আসবে, দেখি উবার আসে কিনা। এখন রাতে প্রায় 2টার মতো বাজে, আল্লাহ ভালো জানেন। উবার কল করছি, উবার আসতেছে দেখছি।
তো বন্ধুরা, এখন সকালবেলা, কালকে ইমিগ্রেশন পার হয়ে আসতে আমাদের অনেক সময় লাগছে। আসলে ইমিগ্রেশন থেকেই এদের যে স্কিম, যে মানে এদের সাথে চিটারি ইমিগ্রেশন থেকে শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। তো আমরা আস্তে আস্তে প্রায় রাতে 3টা বেজে গেছে। তো এই কারণে রাত্রে কোনো আপডেট দিতে পারিনি আপনাদেরকে। তো আপডেট দিব কি, আমি কি বলবো, আমি হোটেল বুকিং দিয়েছি 3 স্টার, এসে দেখি এদের -0 স্টারও না। এখন আর কি বলবো, কিছু করার নেই। তো এখন আমাদের ব্রেকফাস্ট ইনক্লুডিং ছিল। আমার এখন 12টা বাজে, দুপুর 12টা বাজে। কারণ আমাদের হোটেলে এসে মানে ওদের সাথে তর্ক করতে করতে প্রায় বেজে গেছে গা, প্রায় 4টা বেজে গেছে গা। যাক, আমরা 4টার সময় শুইছি, উঠছি প্রায় 11:30টায়। উঠে আমাদের ব্রেকফাস্ট দিয়েছে 12টার সময়। তো আমাদের ইনক্লুডিং ব্রেকফাস্ট ছিল। দেখ আপনাদের মাঝে শেয়ার করি ব্রেকফাস্টটা কী ছিল। এইটা হলো আমাদের ব্রেকফাস্ট। তো এখানে এগ, বিভিন্ন জাতের কিছু দিছে। তার ব্রেকফাস্ট আসলে এই সময় দেওয়ার নিয়ম নেই, তারপরে দিছে আমাদেরকে। এটা হলো ওদের আউটসাইড লুকিং। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Bulgaria.
আমি বর্তমানে আছি গ্রিসের
Okay, welcome to Bulgaria.
Hello.